ভিভো মোবাইলের পরিবর্তে এলো মাসেল পাউডার, প্রতারণার ফাঁদে প্রভাতবাবু। ভিভো মোবাইল ফোন আসার আশায় বুক বাঁধা, কিন্তু হাতে এলো মাসেল পাউডার। এমনই এক আজব অভিজ্ঞতায় শিকার হলেন নদীয়ার আড়ংঘাটার সলুয়া গ্রামের বাসিন্দা প্রভাত সাহা। কিছুদিন আগে প্রভাতবাবুর হোয়াটসঅ্যাপ নম্বর একটি মেসেজ আসে, যেখানে লেখা ছিল মাত্র 20 টাকা দিয়ে আবেদন করলেই 4 দিনের মধ্যে পাওয়া যাবে একটি ভিভো স্মার্টফোন। এমন লোভনীয় অফার দেখেই অর্ডার দেন তিনি। শুরু হয় অপেক্ষা। রাস্তার দিকে তাকিয়ে দিন গুনতে থাকেন কখন আসবে নতুন মোবাইল। কিন্তু 4 দিন পার হলেও ফোনের দেখা নেই। অভিযোগ, এরপরে ফ্লিপকার্টের নাম ভাঙিয়ে তাকে ফোন করে জানানো হয় মোবাইল পেতে হলে আরও 3000 টাকা দিতে হবে। প্রভাতবাবু আশায় ভর করে রাজি হয়ে যান। অবশেষে 11 দিন পর পোস্টম্যান তার হাতে পৌঁছে দেয় পার্সেল। 3000 টাকা দিয়ে আনন্দ ভরে প্যাকেট হাতে নিয়ে খুলতেই গেল ভেঙে সব স্বপ্ন। মোবাইলের বদলে ভিতরে ছিল দুটি সাদা কৌটো, তাতে লেখা ছিল মাসেল পাউডার। হতাশায় ভেঙে পড়েছেন প্রভাতবাবু। এখন তার একটাই প্রশ্ন, এই পাউডারটা আমি খাবো না গায়ে মাখবো? গ্রামে এখন চর্চার বিষয় একটাই, প্রভাতবাবুর ভিভো মোবাইলের জায়গায় মাসেল পাউডারের আগমন। প্রতারণার শিকার হয়ে তিনি স্থানীয়দেরও সতর্ক করছেন যাতে আর কেউ এভাবে ভুয়ো আবদারে ফাঁদে না পড়েন।
কি হয়েছিল একটু বলবেন?
আমাকে অর্ডার করলাম, আমাকে বললো যে 4 দিন পরে আপনি পৌঁছে যাবে জিনিস। 20 টাকার অর্ডার দিলাম, বললো 3000 টাকা লাগবে। বললাম 3000 টাকায় দেবো।
কি অর্ডার করেছিলেন?
মোবাইল, ভিভো।
আচ্ছা আচ্ছা, আপনার মেসেজটা কোথায় এসেছিল?
ওই যে হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপে মেসেজ এসেছিল কোথা থেকে? ফ্লিপকার্ট থেকে?
হ্যাঁ, ওই যে এই নামে, ওই যে এই নামে।
আচ্ছা আচ্ছা, সেখান থেকে কি বলেছিল আপনাকে?
বললো যে দাদা, 3000 টাকা লাগবে, আপনি 4 দিন পরে পেয়ে যাবেন।
আচ্ছা।
আপনার বাড়ি পৌঁছে যাবে।
আচ্ছা।
তো 4 দিন পরে, 11 দিন পরে আসলো। আমি ফোন করলাম, বলছে আপনার কদিন দেরি হবে, সব জিনিসটা পেয়ে যাবেন।
হুম। তা আপনাকে কে দিয়ে গেল এসে?
পোস্টম্যান থেকে।
পোস্ট অফিসের পোস্টম্যান?
হ্যাঁ, আড়ংঘাটা থেকে।
যখন আপনি খুললেন, ঠিক আছে, তখন তো একটা আশা নিয়ে খুলেছিলেন যে আমার ভিভো ফোন আসছে।
হ্যাঁ।
যখন খোলার পরে দেখলেন যে এরকম কৌটো এসছে দুটো, তখন কি মনে হলো?
কি মনে হলো আমরা যে আমার গেল জল, পয়সা জলে চলে গেল।
আপনি হাতে নিয়ে বুঝতে পেরেছিলেন যে এর মধ্যে কিছু আছে?
হ্যাঁ, হাতে নিয়ে বুঝতে পারলাম, কিন্তু বুঝতে পারলে তো কিছু করার নেই। টাকা দেওয়ার পরেই তো আমাকে জিনিসটা হাতে দিয়েছে।
আপনি পোস্ট অফিসের সামনে, পোস্টম্যানের সামনে খুলেছিলেন?
ও তো ওর সামনে খোলা হলো।
আচ্ছা।
কৌটো দুটো পাওয়া গেল।
তো পোস্টম্যান কি বললো?
পোস্টম্যান বললো যে আমাদের তো কিছু করার নেই, এতে আমাদের যা পার্সেল হবে তাই আমরা দিয়ে যাবো।
কতদিন আগে অর্ডার দিয়েছিলেন?
অর্ডার দেওয়া হয়েছিল, মালটা দিয়েছে মঙ্গলবার দিন 2 তারিখে।
মেসেজ দিয়েছিল?
হ্যাঁ, 2 তারিখের দিন মালটা মানে ডেলিভারি হলো।
আচ্ছা আচ্ছা।
আর আগে ছিল 11 দিন আগে মানে ইয়ে হয়েছিল।
আপনি অর্ডার দিয়েছিলেন?
হুম।
আচ্ছা, তা এখন কি বলছেন, কি করতে চাইছেন?
এখন কি কি করবো এখন? এই তো আবার তো ওই আমার কাছে এটা ছবি পাঠাতে বললো, আমি ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠালাম।
আচ্ছা।
আমাকে বললো ছবিটা পাঠান তাড়াতাড়ি, আমি ঠিক আছে পাঠিয়ে দিলাম।
হুম। তো পাঠাবার করে কিছু বলেছে ওরা?
না, আর কিছু বলেনি।
আপনি যে ফাঁড়িতে এসছেন, কি করতে এসছেন? ফাঁড়িতে কি বলতে চাইছেন?
আমি দেখলাম যদি এর কোনো সুরাহা হয়।
তাহলে এরকম আপনি তো ফেঁসে গেলেন, তো এরকম ভুল কি পুনরায় করবেন নাকি?
না, আর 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 ভুল করি আর না।
আপনি আগে বুঝতে পারেননি নাকি?
না, আগে বুঝতে পারলে তাহলে তো আমি করতামই না আর নিতামও না।
আচ্ছা আচ্ছা, তাহলে অর্ডার দিলেন এক, আসলো এক, তাই তো?
হ্যাঁ।
আপনার নাম?
প্রভাত সাহা।
কোথায় বাড়ি আপনার?
সলুয়া।
ষোলো কোথায়?
সলুয়া একাডেমি।
ঠিক আছে।